নমস্কার বন্ধুরা, 22শে জুন থেকে চলছে অম্বুবাচী, আর এই অম্বুবাচী শেষ হচ্ছে, অর্থাৎ অম্বুবাচীর নিবৃত্তি 25শে জুন বুধবার। তো আমরা আজকের ভিডিওতে জেনে নেব যে অম্বুবাচীর নিবৃত্তির দিন আপনাদের কি কি করতে হবে। অনেকেই জিজ্ঞাসা করেছেন এই অম্বুবাচীর মধ্যে কি বাড়ির ঠাকুরকে পুজো করা যাবে, এই অম্বুবাচীর মধ্যে কি মাথায় শ্যাম্পু সাবান দেওয়া যাবে? তো সমস্তটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তার সাথে জেনে নেব এই সময় আম দুধ খেতে হয় কেন, আর এই সময় কোন কোন কাজগুলি করা উচিত আর কোন কাজগুলি করা উচিত নয়। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। জানেন কি, এই অম্বুবাচীর নিবৃত্তির দিন অর্থাৎ 25শে জুন বুধবার 10ই আষাঢ় পড়েছে অমাবস্যা তিথি, অর্থাৎ আষাঢ় মাসের অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হচ্ছে পূর্ব দিন সন্ধ্যা 6টা 25 থেকে এবং থাকবে সেই দিন বিকেল 4টে 24 মিনিট পর্যন্ত। তো এই পরিস্থিতিতে আপনাদের অম্বুবাচীর সময় কি কি নিয়ম পালন করতে হবে সেগুলি আমরা জেনে নেব। তার আগে বলে রাখি, মা কামাখ্যা দেবীর অশেষ কৃপা পেতে এবং মা কালীর ভক্ত যারা রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী, জয় মা কামাখ্যা দেবী। পুরাণ অনুসারে দেবী সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে ভারত ও তার প্রতিবেশী রাষ্ট্রে ছড়িয়ে পড়েছিল। সেই সকল জায়গায় গড়ে উঠেছে এক একটি সতীপীঠ। সেগুলির মধ্যে ভারতের আসামে অবস্থিত কামাখ্যাতে পড়েছিল দেবীর যোনি, তাই সেই অঞ্চল যোনিপীঠ নামে খ্যাত। এই যোনিপীঠে অর্থাৎ কামাখ্যায় অম্বুবাচী উৎসব অত্যন্ত আড়ম্বরের সঙ্গে পালিত হয়। এই সময় পৃথিবী অর্থাৎ ধরিত্রী অশুচি দশায় থাকে বলে মনে করা হয়। তবে এই অম্বুবাচী পালনের নিয়ম অনেক। চলুন সেই সমস্ত নিয়ম জেনে নেওয়া যাক। সাধারণত বিধবা মহিলারা অম্বুবাচী পালন করতে পারেন। এছাড়া তন্ত্র সাধক, ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসীরা এই পবিত্র তিথি পালন করে থাকেন। অর্থাৎ যে কোনো ধর্মীয় সম্প্রদায়ের মানুষেরা এই তিথি পালন করতে পারবেন, কিন্তু সধবাদের জন্য এই তিথি নয়। তারা চাইলেও এটি পালন করতে পারেন না। তবে কিছু নিয়ম সবাইকে পালন করতে হয়। প্রথমত, অম্বুবাচী চলাকালীন এই 3 দিন সাবান শ্যাম্পু ব্যবহার করা যাবে না। 3 দিন পর সাবান শ্যাম্পু মেখে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ব্রত ভাঙতে হয়। আর যারা ব্রত না করেছেন তাদেরও এই 3 দিন সাবান শ্যাম্পু না করাই ভালো। এই বিশেষ 3 দিন ব্যবহার করা জামা কাপড়, বিছানার চাদর প্রভৃতি জিনিস শুদ্ধ বস্ত্রের সঙ্গে ছোঁয়ানো যাবে না। 3 দিন পরে অম্বুবাচীর তিথি ছেড়ে গেলে সেগুলিকে সমস্ত সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে এবং গোটা ঘরে গঙ্গা জল ছড়া দিতে হবে। এই 3 দিন বাড়িতে আপনাদের যে ঠাকুর রয়েছে সেই ঠাকুর স্পর্শ করা যাবে না। এছাড়াও অনেকে করে থাকেন লাল কাপড় ঢেকে রাখেন যাতে দেবদেবীর মুখ না দেখা যায়। আপনারা এই 3 দিন যেমন ঠাকুর স্পর্শ করবেন না, সেরকম দূর থেকে আপনারা ঠাকুরকে ধূপ দ্বীপ দেখাতে পারেন, খাবার খেতে দিতে পারেন, তবে ঠাকুরকে স্পর্শ করা যাবে না। আর 3 দিন পরে এই সমস্ত ঠাকুরের বস্ত্র পরিষ্কার করে এবং ঠাকুরদেরকে সমস্ত স্নান করিয়ে তারপরে আপনারা আবার আগের মতন পুজো করতে পারবেন। আপনারা অনেকেই শুনেছেন এই সময় আম দুধ খাওয়ার প্রচলন রয়েছে। সাধারণত এই সময় সাপের উপদ্রব থাকে, সেই সাপের উপদ্রবের হাত থেকে রক্ষা পেতে আম দুধ খাওয়ার প্রচলন রয়েছে। তবে আম আর দুধ মিশিয়ে খাওয়া স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকারক। আম যদি টক হয় সেক্ষেত্রে অ্যাসিডিটির সমস্যা হতে পারে, তাই আম দুধ খাওয়ার প্রচলনটা থাকলেও আপনারা এটি এড়িয়েও যেতে পারেন। অম্বুবাচী যারা পালন করেন তারা এই দিন আগুনে রান্না করা কোনো রকম খাবার খেতে পারবেন না। অশুচি ধরিত্রীর ওপর আগুন জ্বালিয়ে খাবার রান্না করে এই সময় তারা খান না। এই সময় তারা আগুন ছুঁতেও পারবেন না বলে মনে করা হয়। তবে যারা ব্রত পালন করবেন না তারা আগুনে তৈরি করা খাবার খেতে পারবেন। এছাড়াও গাছে হাত দেওয়া, নতুন গাছ লাগানো এবং কৃষিকাজ না করলেই ভালো। এই সময় হাল ধরতে নেই। বিশেষ করে অবিবাহিত মেয়েদের গাছের ফুল তোলা নিষিদ্ধ। এই সময় বাড়িতে কাঠের সহযোগে আগুন জ্বালানো একেবারেই উচিত নয়। খোলা আকাশের নিচে এই কাজ করবেন না। নতুন বস্ত্র পরিধান করাও ঠিক নয়। শাটিন কাপড় একদমই পরবেন না। নখ কিংবা চুল কাটবেন না। নদীতে স্নান করা কিংবা খোলা জলাশয়ে স্নান করা উচিত নয়। পুজোর আসনে বসবেন না। তবে যদি গুরু মন্ত্র থাকে কিংবা শক্তির মন্ত্র থাকে সেটি আরও বেশি করে জপ করবেন। এই কদিন ব্রহ্মচর্য পালন করতে পারেন। আহারে নিরামিষ অনেকেই খান, তবে সধবাদের ক্ষেত্রে একটু আমিষ পদ থাকা ভালো। আর অন্যান্য যারা রয়েছেন অর্থাৎ বিধবারা, তারা নিরামিষ আহার গ্রহণ করবেন, সধবারা আমিষ খাবার খাবেন। ঠাকুরের মুখ লাল কাপড় দিয়ে যেমন ঢেকে রাখা হবে, সেরকম এই সময় ঝাঁঝ, কাঁসর, ঘন্টা, শঙ্খ এই সমস্ত কিছু বাজাবেন না। তো বন্ধুরা, অম্বুবাচী সম্পর্কে আমার যে সমস্ত নিয়ম জানা ছিল আমি সমস্তটাই আপনাদের জানালাম। আপনাদেরও কিছু জানা থাকলে সেটি আমাকে কমেন্টে জানাতে পারেন, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটিও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। আর এই রকম ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।